উস্তে রানলে তিতে হবে না, সবাই মিলে খাবে, এরকম একটা রেসিপি দাও দিনি। তোমরা যদি আমার এরম করে কও, আমি কি না দিয়ে পারি? আমার বাড়ি ওকে উস্তে খাতো না, আমি এরম করে রান্ধার পরে সবাই চাইটিয়ে পুটিয়ে খায়। আর যেদিনকে উস্তে রান্ধে সেদিনকে খাতে গেলে আমার ভাগের টুকি থাকে না। আমি জিরাম জিরাম দেখা বানাই এরাম এরাম করতে পারলে কিন্তু তোমার উস্তেও তিতে হবে না, সবাই মিলে খাবেন। আমার এই ভিডিওগুলো যদি তোমাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নাম তো তোমরা জানোই, Our Dreams With BS। চলো তাহলে আল্লাহর নাম করে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে উস্তেগুলো আমি ঢেকা ঢেকা করে কেটে নিবা তোমরা। মেলা পাতলাও করবা না, আবার মেলা মোটাও করবা না। চারটে পাঁচটা উস্তে নিলে একটা মিডিয়াম সাইজের আলু নিবা। এখন উস্তে আর আলু একসাথে দেখাচ্ছি বলো, কিন্তু আলু আর উস্তে কিন্তু আলাদা আলাদা দিবা না। আলুটা কষলায় কষলায় ধুবা, আর উস্তেটা একটু ভাসায় ভাসায় ধুয়ে নিয়ে নে। দেখাচ্ছি আমি চিংড়ি মাছ দিয়ে রাঁধতে, তোমরা যে কোনো মাছ দিয়ে রাঁধতে পারবা, সমস্যা হবে না। আর আছে শুকনো মরিচ চিরা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তাকে কাঁচা মরিচও দেওয়া যাবে। এখন গ্যাসের চুলোটা অন করে দিলাম, দেওয়ার পরে খানিকটা তেল দিয়ে দিলাম। আবার ভাইবে না মেলা তেল দিছি, অল্প একটুখানি তেল দিছি কিন্তু আমি। এখন পেঁয়াজ আর রসুন কুচি করে রেখেছিলাম, সেটারে আমরা ভাজে নেব। অল্প অল্প লাল লাল করে ভাজে নিলেই হবে না। এবার উঠিয়ে নেবো ওই পেঁয়াজ আর রসুনটারে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো কি কদিন চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে দিয়ে দেবো। ওইটা একটু হালকা করে ভাজে নেব। নেওয়ার পরে এবার দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো আগে দিতে হবে। আলু আর যে শুকনো মরিচ কুচো রাখিছি সেটা আগে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে দেবো। দেওয়ার পরে খানিকটা পানি দিয়ে দেবো। পানি কিন্তু একবারে দিতে হবে। এবারে যে যেরম নুন খাও সেরম নুন দিয়ে দেবা। আর দিয়ে দেবা একটু রং করার জন্য হলুদ। ভালো করে গোটা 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 করে মিশিয়ে দিবা নুন আর হলুদ ডারে। যে পেঁয়াজ আর রসুন যে ভেজে রাখেছিলাম ওইটা উঠে রাখেছি না, ওইটা যে সুন্দর একটা বাটনা করে নিয়ে আসবো। বাটা হয়ে গেছে। এবার পানিতেও সুন্দর বলক চলে আইছে, দেখতে পাচ্ছিস। বলক আসার পর দেখবা যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা যদি সিদ্ধ হয়ে যায় এরপর আলতো হাতে দিয়ে দেওয়া হচ্ছে এই যে উস্তেগুলো। এই উস্তেগুলো আছে রান্নার শেষ পর্যায়ে যায় দিতে হবে, নাহলে কিন্তু তিতে হয়ে যাবে। আগে আগে দিবা আর বেশি বেশি নাড়াচাড়া করবা, উস্তে তো তিতে হবেই। রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন ওই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। বেশি নাড়াচাড়া করলেই কিন্তু উস্তে তিতে হয়ে যাবে। এরম করে একবার হলেও রান্না করে দেখিয়ে নে। তোমার বাড়ির সবাই যদি চাইটে পুটে না খাইছে তাহলে আমিই যাই রান্না করে দিয়ে আসবা না তোমার। এই আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। কিন্তু জানালে হয় কি মনে শান্তি লাগে, ভালো লাগে। রান্না কিন্তু প্রায় শেষের পথে, এখন পরিবেশন করে দেবো। বাটি নিয়েছি, এর মধ্যে কিন্তু ঢেলে দিয়েছি। দেখিস কত সুন্দর রং আয়েছে, উস্তের রংটাও ভুলিনি, আর কত সুন্দর তরকারি মাখনের মতন হয়েছে। এটা কিন্তু সত্যি কথা, একটুও কিন্তু তিতে হয়নি উস্তেটুকু। এত সময় ধরে ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওগুলো দেখিস তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।